প্রত্যেকটা প্রোডাক্টে কয়েল গ্যারান্টি থাকবে 2 বছর, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দুইটি নন স্টিক।
আর দুইটাই নন স্টিক। জি ভাই, দুইটাই নন স্টিক করা।
আচ্ছা, করা যাবে।
মাংস তরকারি করলে মাংস করলে 3 থেকে 3.5 কেজি, এটাও ধামাকা থাকবে ভাই দাম।
ওকে, এটা কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র অনলি ফর মাত্র থাকবে 6000 টাকা।
6000।
নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, ঠিক আছে?
এটা কিন্তু একবারে লেটেস্ট।
একদম লেটেস্ট ভাই, 2025 সালের একদম লেটেস্ট আসছে। এটা হাড়ি থাকবে দুই দিকে শীষ দিবে, আপনাকে ডাকবে, খাবারটা হয়ে গেলে এবার ডাকবে।
এটা তো হাড়ি দুইটা।
আর কিন্তু অবশ্যই যখন আপনি এটা স্টিমটা হবে তখন এবার আঙ্গায় নেবেন, স্টিমটা সাইডে তারপরে কিন্তু লকটা খুলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, সার্ভিস ওয়ারেন্টি।
আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওকে, তাহলে সরাসরি কেমনে আসবো? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা কিন্তু রোবট প্রেসার কুকার নামেও কিন্তু পরিচিত, যে নিয়ামা ব্র্যান্ডের এখানে পেয়ে যাবেন। আর পাশাপাশি মিয়াকো আছে, ফুমা জাপানও কিন্তু আছে। আর নিয়ামার একেবারে লেটেস্ট 2025 সালের কোরিয়ান নাম্বার 1 টেকনোলজির একটা ইলেকট্রিক প্রেসার কুকার বলেন, রাইস কুকার বলেন, সবকিছুই আপনারা বলতে পারেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বাবু কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে আজব কিছু প্রেসার কুকার রাখছি আজকে, যেটার মধ্যে রাইস পাকাবেন 8 মিনিটে, মাংস পাকাবেন 10 মিনিটে, যে কোনো মাংস হোক, যে কোনো মাংস হোক 10 মিনিটে হয়ে যাবে।
আচ্ছা, যে কোনো মাংস হোক। আচ্ছা, যেহেতু প্রেসারের মাধ্যমে রান্না হবে।
আর জি ভাই, যেহেতু প্রেসার কুকারের মাধ্যমে হবে, আর এটা ইলেকট্রিক প্রেসার কুকার, মাসে কিন্তু যেটা আপনি ব্যবহার করেন 180 টাকা বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা, শুধু কি মাংসই রান্না করবো ভাই?
না ভাই, আপনি যত রকম হালাল খাবার আছে সব ধরনের খানা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা ভাজাভাজি কাজ করতে পারবেন, এটা চুলার মতো সিস্টেম করে।
আচ্ছা, মানে এটা কি ঢাকনা সহই করতে হবে না ঢাকনা ছাড়াও রান্না করতে হবে?
ঢাকনা ছাড়া করা যাবে ভাই, ঢাকনা ছাড়া করতে পারবেন।
আচ্ছা,
এরকম হাঁড়ি থাকবে, এরকম হাঁড়ির মধ্যে বসাই দিয়ে কাজ করতে পারবেন। এরকম হাঁড়ি বসানো থাকবে, বসাই দিয়ে ভাজাভাজি কাজ, আপনার খালি লাইনটা দিয়ে হেরে তারপর কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। কি কি ব্র্যান্ড আছে এখানে, কি কি মডেল আছে?
ভাই আজকে রাখছি আজকে নিয়ামা ওসাকা জাপান পেস্টিস, ঠিক আছে, ইয়া মিয়াকো, সবগুলোই আছে আজকে বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো। হ্যাঁ, এটা কত লিটার?
জি ভাইয়া, ভাই এটা হলো 8 লিটার, 8 লিটার ডাবল হাঁড়ি থাকবে, ডাবল হাঁড়ি থাকবে ভাই।
8 লিটার, ডাবল হাঁড়ি।
দেখেন যে কত সুন্দর ভাই, দুইটা হাঁড়ি থাকবে এটাতে।
আচ্ছা আচ্ছা
এটা রাইস প্যাকেলে অনায়াসে 1 থেকে 1.5 কেজি করতে পারবেন, হাঁড়ি থাকবে দুইটা।
আচ্ছা,
একটা হলো সিরাপ, মানে এটা হলো নন স্টিক করা, আর এটা হলো মার্বেল কোটিং করা ভাই।
Marble coating.
জি ভাইয়া, এটা 1 থেকে 1.5 কেজি রাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু হার্ড অ্যানোডাইজ করা আছে।
আর দেখেন ভাই, এটা কিন্তু নন স্টিক কয়েল, আবার ভাই এইদিকে কিন্তু হার্ড এন্ড রাইস করা।
হ্যাঁ,
দেখেন এই যে কয়েলটা কিন্তু নন স্টিক, অনেক সুন্দর।
আচ্ছা,
8 লিটার ক্যাপাসিটি ডাবল হাঁড়ি ভাই, 1 থেকে 1.5 কেজি আপনার রাইস পাকাতে পারবেন, আর 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
কতটুকু রান্না করা যাবে? 3 কেজির মতো মাংস রান্না করবে।
জি ভাই, এটা ডাবল হাঁড়ি মিয়াকো ব্র্যান্ডের। বক্সটা হবে যেটা ভাইয়া, বক্সটা হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে বক্স। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এইখানে আপনারা যখন টাইম সেট করতে হবে কিন্তু, হ্যাঁ, আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলে হবে। জি ভাইয়া, হ্যাঁ। আর এটা প্রাইসটা ধামাকা দিয়ে দেবে আজকে,
আচ্ছা, এইখানে আপনারা টাইম সেট করতে পারবেন। দেখেন, ভাত করতে পারবেন, মাংস, cake, pizza, pudding, multi cooking আছে, বেবি ফুড আছে, চিকেন আছে, জ্যাম তৈরি করতে পারবেন, পোরেজ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সব করা যাবে, সব সব। এটা ভাই চালানোর সিস্টেম আমি দেখাই দিই।
হুম
এটা আপনি যেটা কাজ করেন ওটা চাপ দিবেন, আর যদি টাইমটা কমাইতে পারতে চান তাহলে খালি এবার ঘুরাইলে হবে, ঠিক আছে?
হুম আচ্ছা, একবারে স্মার্ট।
একবার যে কোনো লোকে চালাইতে পারবে ভাই।
আচ্ছা, আবার চাইলে কিন্তু আপনারা টাইমস ক্যান্সেলও করতে পারবেন, স্টার্টও করতে পারবেন।
জি ভাই, হ্যাঁ
ফাংশন এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং চাইলে এটা ঘুরিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
কাজ করা যাবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, মাত্র 7000 থাকবে।
7000,
মিয়াকো ব্র্যান্ডের 8 litre size,
Miyako 8 litre size পাচ্ছেন মাত্র 7000 টাকা, তাও আবার ডাবল হাড়ি।
7 ডাবল হাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা ভাই লক কিন্তু 6টা লক, 6টা লক ভাই বলছি না, ঠিক আছে।
6টা লক। আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা পাবেন। আর একটা আছে ফোমা জাপান ভাই, এটাও কিন্তু ডাবল হাড়ি, এটাও কিন্তু 1 থেকে 1.5 কেজি রাইস করা যাবে, ডাবল হাড়ি ভাই।
এটা কি ডাবল হাড়ি?
এই হাড়িগুলো দেখাই, দুইটা কিন্তু নন স্টিক হাড়ি করা ভাই, দুইটাই নন স্টিক।
আচ্ছা আচ্ছা, দুইটাই নন স্টিক।
জি ভাই, দুইটাই নন স্টিক করা, ভিতরে কিন্তু হার্ড এন্ড রাইস করা।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া? এটা কত লিটার?
জি ভাই, এটা 6 লিটার সাইজ, এটা 6 লিটার, জি ভাই 6.5 মানে 6.5 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেটটা, এটা 6 লিটার, 6.5।
হ্যাঁ জি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটাতে রান্না করলে কতটুকু করতে পারবো?
এটার মধ্যে 1 থেকে 1.5 কেজি রাইস করা যাবে এটাতে অনায়াসে,
এটা তো 1 থেকে 1.25 কেজি।
হ্যাঁ এরকম করা যাবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আর যদি মাংস রান্না করি বা তরকারি
ভাই। তো মাংস তরকারি করলে মাংস করলে 3 থেকে 3.5 কেজি করতে পারবেন।
3 থেকে 3.5 কেজি।
জি হ্যাঁ, এটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত থাকবে?
এটাও ধামাকা থাকবে ভাই দাম, এটার দাম থাকবে মাত্র অনলি ফর মাত্র থাকবে 6000 টাকা, মাত্র 6000 ভাই।
6000।
বললাম না কেউ তো
6000 টাকায় ফুমা জাপান 6.5 লিটার ক্যাপাসিটি, তাও আবার ডাবল হাড়ি পাচ্ছেন,
ভাই, কারণ একটাই, বাবু খরচ মানেই ধামাকা, ঠিক আছে।
ধামাকা, রাইট।
এটা অনলি ফর মাত্র 6000 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে নিয়ামা এখানে আছে।
এরপর ভাই আরেকটা মাল আসছে বর্তমানে, এটাও কিন্তু আছে একটা নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, ঠিক আছে, একদম লেটেস্ট ভাই, 2025 সালের একদম লেটেস্ট আসছে।
এটা কিন্তু একবারে লেটেস্ট।
এটা হাড়ি থাকবে দুইটা, এটা হাড়িতে দুইটা থাকবে, ঠিক আছে ভাই।
এটা তো হাড়ি দুইটা। আচ্ছা, এটা কত লিটার?
এটা আমি দেখাই দিচ্ছি, এরকম একটা এই থাকবে, হাড়ি থাকবে 1.5 থেকে 2 কেজি ভাই, অনেক স্ট্রং, অনেক স্ট্রং, ঠিক আছে।
হাড়িগুলা দেখেন কত স্ট্রং। আচ্ছা,
নতুন আসছে তো, একদম প্রোডাক্টটা নতুন আসছে। আর এটা হাড়ি থাকবে দুইটা ভাইয়া, যে দুইটা হাড়ি থাকবে, এটা রাইস কুকারের মতো, সেম রাইস কুকারের মতো, কিন্তু একটা সুবিধা কি, রাইস কুকার যেরকম আর কি সিজ দেয়, এটাও কিন্তু সিজ দেবে, এটা সিস্টেম করা আছে।
দুইটা হাড়ি। আচ্ছা, এটা প্রেসার কুকারের মতো।
জি ভাই, এটা কিন্তু দেখা যায় লক ডাক না, দেখেন,
আচ্ছা, চাইলে লক করেও ইউজ করতে পারবেন, লক ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ করা যাবে ভাই। এটা কিন্তু আরেকটা সাইজ আছে, আমি বলি একটা 1.8 সাইজ আর 3.2 লিটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3.2।
2 লিটার,
এইটাতে রান্না করলে 1.5 কেজি 1.75 কেজি রান্না করা যাবে।
হ্যাঁ 1.5 থেকে 2 কেজি রাইস করা যাবে, অনায়াসে করা যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ধামাকা থাকবে আজকে, এটা দাম থাকবে মাত্র 4800 টাকা থাকবে।
4800।
4800 হলে ডাবল হাড়ি আপনি এটা নিতে পারবেন, জাপানিজ প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ডাবল হাড়ি, Japanese product, Korean product,
জি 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 Korean product. এটার সাথে কিন্তু ভাই একটা স্টিমারও থাকবে আবার, দেখেন আপনি যখন যেটা বসাবেন বসাই দিয়ে এটা খালি লক করে দিলে হয়ে যাবে, আর কিচ্ছু না, ঠিক আছে।
স্টিমারও থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, অটোমেটিক হয়ে যাবে।
দেখেন এই যে হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত তাইলে?
এটার দাম থাকবে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800, অনলি 4800।
জি ভাই, আরেকটা ব্র্যান্ডের রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে নিয়ামা।
আর ভাই নিয়ামা এটা বক্সটা কিন্তু ভাই এটা হবে, বক্সগুলো দেখাই দিতে হয় মাঝে মাঝে, না ইয়া হয় আর কি। হ্যাঁ জি ভাই, আরেকটা ব্র্যান্ডের নিয়ে রাখছি আজকে নিয়ামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ামা এটা হলো আপনার ডাবল, এটাও কিন্তু ডাবল হাড়ি, এটাও ডাবল হাড়ি।
আচ্ছা, এটাও ডাবল হাড়ি।
দেখেন এই যে কত সুন্দর ভাই, এটাও দুইটা হাড়ি এ হবে, এটাও কিন্তু দুইটা হাড়ি, একটা হবে নন স্টিক, দুইটাই নন স্টিক। এটাতে এটা 1 থেকে 1.5 কেজি রাইস করা যাবে, 1 থেকে, জি ভাই এটা 6 লিটার, এটা এই দেখেন দুইটা হাঁড়ি পাবেন এরকম, এইরকম দুইটা হাঁড়ি থাকবে, ঠিক আছে?
1 থেকে 1.5 কেজি, এটা 6 লিটার। আচ্ছা, দুইটা হাঁড়ি আপনারা পেয়ে যাবেন।
দুইটা হাঁড়ি থাকবে পাশাপাশি।
আচ্ছা
আর চালানো সিস্টেমগুলো আপনি যেটাতে বসাবেন খালি এটার মধ্যে অন করবেন, অন করে যেটার মধ্যে চাপ দিবেন ওইটাই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, এই যে ফাস্ট কুকিং চাপ দিলে কিন্তু 10 মিনিট সময় নেবে, মাত্র 10 মিনিটে রান্না বান্না কমপ্লিট।
জি ভাই, জি ভাই, অটো টাইম সেট হবে, অটো অটো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটাও ধামাকা থাকবে, এটার দাম থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা থাকবে, ঠিক আছে?
6500। আচ্ছা ওকে, এরপরে ফ্যামিলি সাইজ, ডাবল সাইজ।
এরপরে আরো বড় চাই মানুষে, ভাই আমার তো ফ্যামিলি বড় বড় লাগে না, এই জন্য বড়টাও কিন্তু আজকে রাখছি আজকে। এটাও জাপান, এটা নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে?
আচ্ছা,
এটা 2 কেজির উপরে রাইস করতে পারবেন, 2 কেজির উপরে।
2 কেজির উপরে।
জি ভাই, 4 কেজি মাংস রান্না করতে পারবেন ভাই।
এটা কত লিটার?
এটা হলো আপনার 8 লিটার সাইজ, 8 লিটার সাইজ ভাই, হ্যাঁ, এটা ডাবল হাঁড়ি, ঠিক আছে?
এটাও 8 লিটার। আচ্ছা
আর এটাও জাপানি নিয়ামা দেখেন লেখা আছে নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে?
রাইট,
অরিজিনাল প্রোডাক্ট জাপানিটা, ঠিক আছে? এটা দাম থাকবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
7500। আচ্ছা, ভাত যখন আমরা রান্না করব ভাই, যখন এটা প্রেসার সাহায্যে রান্না করব ঢাকনা দিয়ে, তখন ভাতের পানিটা কেমন দিতে হবে, চালের পানিটা কেমন দিতে হবে?
জি ভাই, জি হ্যাঁ ভাই, এটা আমরা সিস্টেম রাইস যখন পাকাবেন অবশ্যই 1 কট্টা চাউল দিলে 2 কট্টা পানি দিবেন।
কাপ আছে।
কাপ আছে, এটা মেজারিং কাপ আছে, মেজারিং কাপ দিয়ে এই কাপ দিয়ে আপনি যতটুকু চাউল দিবেন তার পানি ডাবল দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু ভাই সুবিধা আছে, আমি বলি যখন প্রেশার ওটা নিবে তখন কিন্তু এদিকে শীষ দিবে, আপনাকে ডাকবে, খাবারটা হয়ে গেলে এভাবে ডাকবে। আর কিন্তু অবশ্যই যখন আপনি এটা স্টিমটা হবে তখন এবারে আঙ্গায় নেবেন, স্টিমটা সাইডে তারপরে কিন্তু লকটা খুলবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই? এটা কয়েল গ্যারান্টি থাকবে 2 বছরের, প্রত্যেকটা প্রোডাক্টে কয়েল গ্যারান্টি থাকবে 2 বছর, ঠিক আছে?
2 বছর। আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি?
আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে
আচ্ছা ওকে, তাহলে সরাসরি কেমনে আসবো আর অনলাইনে কিভাবে অর্ডার করব?
ভাই। অনলাইনে আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি, বাবু কুকারিস, এই দেখেন Babu cookeries and baking corner, দোকান নম্বর 60, new market city complex, Biswas builders নামে পরিচিত, এটারই নিচতলা 60 নম্বর দোকান, ঠিক আছে?
60 Biswas builders.
মাঝখানে গলে দিয়ে আইসা 8 থেকে 10টা দোকান পরে হলো আমার শপ, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে সেক্ষেত্রে যারা অনলাইনে অর্ডার করবে, যারা আসতে পারবে না, বাসায় বসে কি অর্ডার করতে পারবে কিনা?
ভাই? ঢাকা বাসায় বসে অর্ডার ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো কথা হইব না, বাসায় দিয়ে আসবে, ঠিক আছে?
Home delivery. আচ্ছা,
আপনি ঢাকার বাইরে নিলে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকা সিটির ভিতরে full cash on delivery, full cash on, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
full cash on delivery. আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা ভাই কথা বলি, আমাদের নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, কারণ সিমের মধ্যে খুব কম পাওয়া যায় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অবশ্যই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।